এবার কঠিন অ্যাকশনে চলে গিয়েছে ভারত। ভারত যে হঠাৎ করে রাত্রি গভীর এভাবে অ্যাকশন করবে কেউ ভাবতেও পারেনি। বাংলাদেশের কি হবে? চিকেন নেক কি বাংলাদেশের হাতে আসবে? আর ইতিমধ্যে চীন কিন্তু চিকেন নেকের উপর হামলা করবে এবং চীনও চাইবে ভারতকে দখল করার জন্য। বাংলাদেশও এই সুযোগকে হাতছাড়া করতে চাইবে না। ইতিমধ্যে বাংলাদেশে সেরকম কোনো অস্ত্র নেই, তারপরও বাংলাদেশ পিছিয়ে থাকবে না, কেননা বাংলাদেশ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তারা স্বয়ং সম্পূর্ণ, কোনো দেশকে তোয়াক্কা করে না, স্বাধীন সার্বভৌমত্ব দেশ। আর এদিকে যুদ্ধ যদি লেগে যায়, বাংলাদেশ এবং চীন, পাকিস্তান এই তিন দেশ যদি একত্র যুদ্ধ শুরু হয়, তাহলে অবশ্যই বাংলাদেশকে নিয়ে আমরা সর্বদাই একটি আশ্বাস থাকি যে বাংলাদেশের পাশে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান সকলেই থাকবে। এজন্যই দেখা গিয়েছে যে মুসলিম রাষ্ট্র হিসাবে পাকিস্তানের পাশে এসে সকলেই দাঁড়িয়েছে, বিশেষ করে তুরস্ক। সকলকে ধন্যবাদ জানিয়ে।